হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকার কথা, কারণ এখন যে সবাই parrot Lokesh এর ফ্যামিলি মেম্বার। তো আজকে বিকাল বিকাল ঘুরতে ঘুরতে চলে এলাম ফার্মে, কারণ ফার্মে আসার কিছু সেরকম কারণ নেই আজকে, কারণ কিছু পাখির অর্ডারও রয়েছে, সেগুলো কিছুদিনের পরে ডেলিভারিও দেবো, আর আমার বাড়িতেও আসবে, বাড়িতে এলে তারপরে ডেলিভারি দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন ককাটেল রয়েছে, ককাটেল টোটাল রয়েছে 12 পেয়ার, পুরো এগুলো অ্যাডাল হয়ে এসছে, ডিমও নিচে কিছু কিছু দিয়ে দিচ্ছে, কিছু করার নেই, কিন্তু হাঁড়ির ভিতরে দিচ্ছে না, কারণ একসঙ্গে থাকার জন্য মনে হচ্ছে কিছু প্রবলেম হচ্ছে, সেই জন্য এগুলোকে সেপারেট কেজে দেবো, 3 1.5 1.5 সেপারেট কেজে দেবো। আর এখানে দেখতে পাচ্ছি কনুর তো রয়েছে সাইডে, আর এখানে এক পেয়ার আমার ককাটেল রয়েছে, যেই পেয়ারটা ব্রিডিং করেছে, কারণ এটা প্রথমবার এটা ব্রিডিং করেছে, আগের ফিমেলটা ছিল, ফিমেলটাকে অন্য জায়গায় দিয়ে আর একটা ফিমেল এনে ওকে দিয়েছি। তো ফিমেলটা হচ্ছে পাইট আছে, আর এটা হচ্ছে লুটিনো। তো এখানে টোটাল দুটো ডিম আছে, আর ভিতরে বসে আছে ফিমেলটা আছে। তো এটা দেখতে পাচ্ছেন, এ তো কোনো মতে বেরিয়ে আসতে পারছে না, তাই আপনাদের দেখাতে পারছি না, কারণ এর দুটো ডিম দিয়েছে প্রথমবার, তো বাচ্চা ফুটবে কি ফুটবে না সেটা আমি ঠিক বলতেও পারছি না, কারণ ব্লাড এসছে কি আসেনি সেটাও আমি দেখিনি। তো আর কিছুদিন পরে গেলে বুঝতে পারবো যে এখানে বাচ্চা এসছে না আসেনি। আর তারপরে অপোজিট সাইডে আমার রয়েছে কিছু জাভা। জাভা তো মোটামুটি ব্রিডিং প্রোগ্রেস এবছর খুব ভালোভাবে পাইনি, কারণ ওদেরকে আজকে ট্রিটমেন্ট করার মতো সেরকম সময় আমার ছিল না, কারণ একটু ব্যস্ততা ছিল, আর ব্যস্ততার মধ্যে এদেরকে ভালোভাবে দেখতেও আমি পরিচর্যা করতে পারিনি। তো এখানে সিলভার জাভা আছে, সিলভার জাভারও কিছু দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ডিম আসেনি, বাসা তৈরি করছে, কিছুদিনের মধ্যে আশা করি ডিম আসতে পারে। আর এখানে হোয়াইট দেখতে পাচ্ছেন, এখানে হোয়াইটের সঙ্গে সিলভারের জোড়া আছে, এটা আগের বারে একটা বাচ্চা ফুটিয়েছিল, আর তারপরে একটা ডিমও দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডিম দিয়েছে মোটামুটি। আর এখানে সিলভারও কিছু জাভা রয়েছে, হোয়াইট হোয়াইটও জাভা রয়েছে, রেড আইয়ের সঙ্গে ব্ল্যাক আইয়েরও জাভা রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন মোটামুটি দুটো ডিম এসছে। তো কম কম ব্রিডিং প্রোগ্রেস আসছে এবারে, কারণ এই বছর ভালোভাবে এদেরকে পরিচর্যা করতে পারিনি। যদি আজকের এই ব্লগটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও।